এটা এটা ঠিক আছে বুঝতো, এটা মাটি শুকনো।
এখন থেকে তুমি খাবার দিলে সমস্ত ছবি তুলে আমার দেবে, আমি নাম লিখবো। আমি লিখছি যে এখন যে এই অমুকের এটা সেলিম।
যে আপনাকে লোকই তো মাল দিয়ে যায়, আপনারা টাকা খেয়ে তো আবার ছেড়ে দেবেন, এটা কি মিডিয়া জানে না?
আমাদের লোক মাল
আপনারা দুদিন রেখে তো আবার আমার বাবা তুলছেন, আমরা মেনে নিচ্ছি, আবার তো যাদের ধরছেন তারা টাকা দিয়ে আবার চলে আসবে, তাহলে বিচার হইলো কই?
ধরার দায়িত্ব হচ্ছে আমাদের, আর ছাড়ার দায়িত্ব হচ্ছে বিজ্ঞ আদালত। বিজ্ঞ আদালতের উপরে তো আমাদের যাওয়ার কোনো
যারা ব্যবসা করছে তারা তো এখনো ব্যবসা করছে, তাদের এখনো কিছু হয়নি কেন?
তাদের তুমি তাদের নাম দাও, তাদের নাম ঠিকানা দাও, তাদের হচ্ছে আমরা ব্যবস্থা নেব। তারা তুমি তোমার নাম কি?
স্বামী
আমি বয়স কত?
আঠারো
আঠারো। কি করো তুমি?
আরতে কাজ করি মাছের আরতে
মাসের আচ্ছা, তুমি মাসের হাতে কোন কোন জায়গায় কাজ করো?
মুতালিক আমার চাচা লাগে।
চাচা লাগে। দেখো, তোমার যদি যারা এই কাজের সাথে জড়িত তোমার সাথে আমরা যোগাযোগ করবো, আমাদের টিমকে শাস্তি হবে, ঠিক আছে? আর শাস্তি দেওয়ার দায়িত্ব হচ্ছে বিজ্ঞ আদালতের। আমাদের দায়িত্ব হচ্ছে যে অপরাধ করবে তাকে আমরা গ্রেফতার করে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করবো। এই পর্যন্ত আমাদের দায়িত্ব, ঠিক আছে শোনা? আচ্ছা, ভালো থাকো।
বিক্রি করছে, এটা বিচার করতে হবে। এরাও কিন্তু অনেক আসামি এখন আছে। আমার একদম ছাত্র, আপনাদের কাছে আমার অনুরোধ,
ঠিক আছে শোনা,
আমি যেন বিচার পাই কঠিন আকারে। আমার তিনটা নাবালক, আমি একটু একজন বাচ্চা, এই যে আমি এগুলো নিয়ে কিন্তু একদমই নিঃস্ব।
ঠিক আছে না,
আমি কঠিন আকারের বিচার চাই। আমি কখনো জানি না যে সে খেয়েছে, সে হলো মৃত অবস্থায় আমি পেলাম। সকালে সে হাইটেছে, আমার মেয়ের সাথে কথা বলেছে, তারপরে যে শোয়ার পরে আমি আটটার সময় দেখে দেখলাম সে নেই। আমি যেন কঠিন আকারের বিচার পাই, কোনো মাদক ব্যবসায়ী যেন না থাকে এবং বড়ি বিক্রি হচ্ছে এখনকার ডিঙে দেয়, এগুলো যাতে বন্ধ হয়ে যায়, এগুলো বন্ধ করতে হবে অবশ্যই।
এই শোনেন, এমনি কোনো লোক ঢুকবে না, ঠিক আছে?
খায়রুল নামের ব্যবসায়ী আছে ডিঙে দেয়, এটা যেন বন্ধ হয়। আমি একশো বার কি আপনাদের কাছে অনুরোধ যেন বন্ধ হয়ে যায় সবকিছু।
অত্যন্ত একটা দুঃখের বিষয় যে গত এগারো তারিখ, একটা দিনগত হচ্ছে শনিবার ছিল, আমাদের এলাকায় কিছু মানুষ অ্যালকোহল জনিত কারণে মৃত্যুবরণ করছিল। তো অনেকের তথ্য গোপন করেই হসপিটালে চিকিৎসা নিয়েছে। যারা তথ্য গোপন করে চিকিৎসা নিয়েছিল তাদেরকে হচ্ছে পরিবারের থেকে দাফন করে দিয়েছে। আদালতের যতটুকু জানতে পারছি, আদালতের রায় অনুযায়ী আজকে ওদের হচ্ছে যারা পোস্টমর্টম বাদে দাফন করছিল তাদের লাশ উত্তোলন হচ্ছে। পরবর্তীতে আদালতের প্রক্রিয়াধীন বা নিয়ম যেটা আছে পরবর্তীতে সেই আমরা অপেক্ষায় থাকলাম। আর একটা বিষয় আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মাদক জিনিসটা আমাদের মানে সমাজে এখন খুব সহজ দ্রব্য পরিণত হয়েছে। আমরা চাচ্ছি এই জিনিসটা চিরতরের জন্য মুক্ত হোক, মানে সমাজটা সুস্থভাবে ভালো থাকুক, মানে আমরা চাচ্ছি এটা সমাধানের জন্য।
সবগুলা বেচে এই ঈদের শাস্তি হওয়া উচিত। এটা ভালো না বেচে তাহলে এইভাবে মানুষগুলা নির্ভয়ভাবে মরতো না, ঠিক আছে? এইখানে পুলিশগুলো আরও খেয়াল রাখতে হবে যে যারা মাদকগুলা বেচে কারা বেচে, এটা ধরার চেষ্টা করতে হবে।
আপনারা জানেন যে গত দশ দশ দুই হাজার বিশ পঁচিশ তারিখে ডিঙ্গেদা বাজারে জুম্মাতের দোকান, চায়ের দোকানের পাশে একটা তারা কিছু পনেরো থেকে বিশ জন মতন অ্যালকোহল পান করে সাতজন মারা যায়। এই সংক্রান্ত ব্যাপারে লালটুর ভাই রাকিবুল সে এই মামলা দায়ের করেন। এই মামলার এজাহারে উল্লেখ করেন যে মামলা হওয়ার পূর্বেই চারজনকে আমাদেরকে না জানাইয়েই দাফন করে। এর পরিপ্রেক্ষিতে রাকিবুল একটি মামলা করে। আমরা এই লাশের মৃত্যুর কারণ নির্ণয় করার জন্য আমি বিজ্ঞ আদালতের পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদন দাখিল করি। বিজ্ঞ আদালত ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখে এই লাশ উত্তোলন করার জন্য আদেশ প্রদান করেন এবং ম্যাজিস্ট্রেট নিয়োগ করার জন্য ডিসি মহোদয় স্যারের কাছে চিঠি প্রদান করেন। সেই মোতাবেক স্যার আমাদের সাথে শরীক হয়েছে এবং আমরা ইতিমধ্যে তিনটে লাশ উত্তোলন করা প্রায় শেষের দিকে, আর একটি লাশ উত্তোলন করতে বাকি আছে। আমরা এই লাশ প্রাথমিকভাবে মর্গে পাঠাচ্ছি। মর্গের তদন্ত নিরীক্ষণ করার পরে ডাক্তারি মতামতের পরে যে নির্দেশনা দেয় সেই সেই মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই মামলার পর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আমাদের ডিসি স্যারের কাছে ডিসি স্যারের কাছে হচ্ছে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চান যে যিনি সুরতহাল তদন্তে থাকবেন, এবং সে প্রেক্ষাপটে ডিসি স্যার আমাকে নিয়োগ দেন এবং হচ্ছে সুরতহাল তদন্তের জন্য আমরা আজকে চারটা লাশ সুরতহাল তদন্তের জন্য আমরা চারটা লাশ উত্তোলন করছি এবং এগুলো হচ্ছে হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য। এই আর কি এই সর্বশেষ খবর। এবং হচ্ছে পরবর্তীতে সে অনুযায়ী ময়নাতদন্তের উপর ভিত্তিতে আমরা পরবর্তী ব্যবস্থা নেব।
আমাদের পেরোজখালী গ্রামের লালটু মারা গিয়েছিলেন, তো সে আজকে লাশ তুললো, সে লাশ আজকে তুলে নিয়ে গেল। সে এখন পরে আর কি হবে না হবে বলতে পারছি না।
বলেন, দাঁড়ান, বলেন।
বলছে এই যে নেশা দ্রব্য যারা করছে, শিক্ষিত যারা যারা করছে, যে মৃত্যু হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে উম, বিক্রি করছে যারা, এদের শাস্তি হোক, যাতে মানুষজন দেখে আহ, কিছু ওইসব শাস্তিগুলা দেখে কিছু মানুষ ভালো হোক, ঠিক আছে। কিন্তু অনেক ছেলে পিলে নষ্ট হয়ে যাচ্ছে ভাই, এগুলা নেশা দ্রব্য করে অনেক ছেলে পিলে পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে।